যে ইমাম মুয়াজ্জিন এখানে হত্যার সাথে জড়িত না, এই হত্যার দায় আমার নিরীহ ইমাম মুয়াজ্জিনের কাঁধে যেন না চাপানো হয়। ইমামের ব্যাপারে এলাকার মানুষের বক্তব্য হয়েছে, গত চার বছর যাবৎ এখানে ইমামতি করে, কারো দিকে কোনো মহিলার দিকে চোখ তুলে তাকায় না এবং উনি সাধারণ সাদাসিধা মানুষ। বাংলাদেশ প্রশাসন এত দুর্বল যে একটা হত্যাকাণ্ড এর জন্য আজকে সাত দিন আট দিন হয়ে যাচ্ছে, এটার তদন্ত শেষ হয় না। আমার দ্বিতীয় কথা হইল যে যেখানে মা চাচা সন্দেহভাজন, এখানে আমার নিরীহ ইমাম মুয়াজ্জিন কেন হাজতে থাকবে? এবং আবার কালকে শুনলাম গত বৃহস্পতিবারে ইমামকে আর রিমান্ড দেয় নাই, মুয়াজ্জিনকে আরও তিন দিনের রিমান্ড দিয়েছে। তো এখানে যে মূল কথাটা আপনাদের সামনে আমি মানে জাতির সামনে বলতে চাই যে এখানে ইমাম অথবা মুয়াজ্জিন উভয়জন দুইজন আমাদের এলাকার পাশের এলাকার এবং এলাকার সবাই ওনাদের ব্যাপারে জানে। ওনার ইমামের ব্যাপারে এলাকার মানুষের বক্তব্য হয়েছে, গত চার বছর যাবৎ এখানে ইমামতি করে, কারো দিকে কোনো মহিলার দিকে চোখ তুলে তাকায় না এবং উনি সাধারণ সাদাসিধা মানুষ, আর মুয়াজ্জিন সে বাচ্চা মানুষ। আরেকটা বিষয় এখানে ভাই লক্ষ্য করেন, কেউ যদি কাউকে হত্যা করে, হত্যাকারী কি হত্যাকৃত মানুষকে নিজের ঘরে রাখবে? এবং নিজের যদি হত্যা করতো তাহলে কিন্তু ওরা তিন দিন থাকতো না, পালায়া যাইতো। তো এখানে স্পষ্ট বোঝা যায় যে ইমাম মুয়াজ্জিন এখানে হত্যার সাথে জড়িত না। আর আমার আরেকটা কথা, লাস্ট কথা যেটা, যে বাংলাদেশে এরকম অহরহ হয়, হত্যা করে হত্যাকৃত হত্যাকারী বড় বোয়াল মাছের সম্পর্ক আত্মীয় স্বজন হয়, নেতাদের সম্পর্ক হয় বা এলাকার গণ্যমান্য হয় এবং টাকা প্রতাপশালী লোক হইলে কি হয়, নিরীহ ব্যক্তিদের উপর চাপায়া দেয়। আমি জাতিকে এই কথাটাই বলবো এবং প্রশাসন সরকার সবাইকে একটা কথাই বলবো যে এমনটা যেন না হয়, এই হত্যার দায় আমার নিরীহ ইমাম মুয়াজ্জিনের কাঁধে যেন না চাপানো হয়। আপনারা সুস্থভাবে দ্রুত এটার তদন্ত করেন এবং ইমাম মুয়াজ্জিনকে যদি এই হত্যায় আপনার হত্যার সাথে জড়িত না থাকে, কেন এতদিন যাবৎ ওনাদেরকে আপনারা হাজতে বন্দি রাখবেন এবং রিমান্ড দিবেন? তার জন্য আমাদের যেই প্রশাসন, আমি সরাইল থানা এবং নাসিরনগর থানা এবং মাধবপুর থানার প্রশাসনকে বলবো এটা দ্রুত আপনারা হস্তক্ষেপ করেন এবং এর সমাধানে যান। কারণ এখানে ইমাম এবং মুয়াজ্জিন উভয়জন নিরীহ, আর এটা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না। যদি এখানে এটা রাজনৈতিক কোনো চাল হইতো বা ব্যক্তিত্ব হইতো, দেখা যেত দলীয় বিদলীয় একজন অন্যজনের পক্ষ নিত, কিন্তু এখানে যারা যিনি যে হত্যা হয়েছে সে তো সাধারণ বাচ্চা মানুষ, আর যারা হত্যার সাথে জড়িত না কিন্তু হত্যার সাথে জড়িত করতেছে যারা, যে দুইজন ইমাম মুয়াজ্জিনকে, আমি মনে করি তাদেরকে অযথা হেস্তনেস্ত করা হইতেছে। এর থেকে হেস্তনেস্ত থেকে আমাদের প্রশাসন যেন ওনারা দুইজনকে দ্রুত রেহাই দেয়।